সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, যা বাংলাদেশ ও ভারতের মধ্যে বিস্তৃত। এই বনাঞ্চল বন্যপ্রাণীদের অভয়ারণ্য হিসেবেও পরিচিত। সুন্দরবনের প্রধান আকর্ষণ হল নদী ও খালের মাধ্যমে নৌকা ভ্রমণ। নৌকায় চেপে বনাঞ্চলের মধ্যে দিয়ে যাওয়া এক অনন্য অভিজ্ঞতা। তবে সুন্দরবন ঘুরতে সচরাচর দুই রাত্রি এবং তিন দিন সময় লাগে। তবে tourist Destination আজ কলকাতা থেকে একদিনে সুন্দরবন কিভাবে ঘুরবেন তারই এক প্ল্যান দেবে, জানাবে একদিনে গিয়ে কিভাবে সুন্দরবন ঘুরবেন, যেখানে থাকবেন খুব সুন্দর নদীর ধারে এক রিসর্টে, খেতে পারবেন বিভিন্ন ধরনের মাছ থেকে মাটনও। চলুন তবে আজ ট্যুরিস্ট ডেস্টিনেশনের সঙ্গে কলকাতা থেকে একদিনে সুন্দরবনে ঘুরে আসি। থাকবো এক সুন্দর গেস্ট হাউসে, যেখানে নৌকা করে ঘুরে বেড়াবো সুন্দরবনের সেই সুন্দর সুন্দর খাড়িগুলো, ছুঁয়ে দেখব ম্যানগ্রোভ অরণ্য, জানবো অনেক কিছু। tourist Destination চ্যানেলে সবাইকে স্বাগত। আমি ডক্টর মিঠুন। আজ সকাল সকাল চলে এসেছি শিয়ালদা সাউথ ডিভিশনের বাঘাযতীন স্টেশনে। এখান থেকে সকালবেলার সাতটা চোদ্দোর শিয়ালদা নামখানা লোকাল ধরে আমরা যাব নামখানা। তাই পঁচিশ টাকার টিকিট কেটে উঠে পড়লাম বাঘাযতীন স্টেশন থেকে। ট্রেন নির্দিষ্ট সময় বাংলার নদী নালা খাল বিল পেরিয়ে দশটা দশের দিকে পৌঁছে গেল নামখানা স্টেশনে। আর নামখানা স্টেশন থেকে নেমে আজ আমরা যাব একদিনের সুন্দরবন ভ্রমণে।
tourist Destination চলে এসছে নামখানা স্টেশনে। তবে নামখানা স্টেশন থেকে আজ আমরা যাচ্ছি না কিন্তু মৌসুনি আইল্যান্ড যাবো বা বকখালিও যাচ্ছি না, যাব সুন্দরবন ছুঁতে। যার জন্য কোনো নদী পেরোতে হবে না। এখান থেকে একদম স্বল্প দূরত্বে এক জায়গায় যাব, সেখান থেকে লঞ্চে করে আমরা নদী আর সুন্দরবন, মানে কলকাতার থেকে সুন্দরবন যেতে ওই দু তিন দিনের প্যাকেজে না গিয়ে চলে আসুন একদিনে সুন্দরবনে সময় কাটান, তারপর আবার কলকাতায় ফিরে যান। একদম কথা না, চলুন ঘুরতে শুরু করি।
নামখানা স্টেশনের বাইরে আসলেই আপনারা পেয়ে যাবেন অটো বা টোটো স্ট্যান্ড। সেখান থেকে একটি টোটো নিয়ে নিন। পনেরো টাকা জনপ্রতি হিসেবে দশ মিনিটের মধ্যে পৌঁছে যান নামখানা জেটিঘাটে।
আমরাও চলে আসলাম নামখানা ফেরিঘাট বা জেটিঘাটে। আর এখান থেকে মাত্র দু মিনিট হাঁটা পথেই রয়েছে হাতানিয়া দোয়ানিয়া নদীর ধারে অবস্থিত এক নবনির্মিত গেস্ট হাউস, যার নাম জয়গুরু গেস্ট হাউস। আমরাও প্রবেশ করলাম জয়গুরু গেস্ট হাউসে। একেবারে নবনির্মিত সার সার ঘর। আর গেস্ট হাউস দিয়ে সামনের দিকে চলে আসলেই আপনার চোখের সামনে উদ্ভাসিত হাতানিয়া দোয়ানিয়া নদী।
Thank you. Joyguru guest হাউসে এসে পেয়ে গেলাম welcome drinks, মানে টাটকা ডাবের জল। হুম, একেবারে টাটকা। আর এখন আমি আপনাদের দেখিয়ে দিই এখানে কি কি ধরনের রুম আপনারা পেয়ে যাবেন।
কলকাতার এত কাছে নদীর ধারে নদী লাগোয়া এই নবনির্মিত গেস্ট হাউস কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এখন আমি প্রবেশ করছি একটি ডাবল বেডেড রুমে। এই রুম যথেষ্ট স্পেসিয়াস, রয়েছে বিভিন্ন ধরনের আনুষঙ্গিক জিনিসপত্র। জানলা দিয়ে দেখা যায় হাতানিয়া দোয়ানিয়া নদী এবং রুম এতটাই বড় যে পাশে রয়েছে ছোট্ট আলাদা একটি রুম, আর যার সঙ্গে রয়েছে অ্যাটাচড ওয়েস্টার্ন টয়লেটও। তবে যারা গ্রুপ নিয়ে আসবেন তাদের জন্যও রয়েছে বিভিন্ন ধরনের রুম। দেখুন, আমি আরেকটি রুমে এখন প্রবেশ করলাম। এই রুমে রয়েছে এসি, এটিও ডবল বেডেড রুম। রুমের সঙ্গে রয়েছে অ্যাটাচ ওয়েস্টার্ন টয়লেট। আর যা বলছিলাম, যারা বড় গ্রুপে আসবেন, বন্ধুবান্ধব নিয়ে আসবেন, তাদের জন্য রয়েছে এই বিশেষ রুম। এখানে দেখুন দুটি বড় বড় ডাবল বেড রয়েছে, তাছাড়াও রয়েছে আলাদা করে ওয়ার্ড্রপ এবং অবশ্যই সঙ্গে রয়েছে অ্যাটাচ ওয়েস্টার্ন টয়লেট। যদি অনেকে মিলে আসেন তাহলে আলাদা করে রান্না করার ব্যবস্থাও পেয়ে যাবেন এই গেস্ট হাউসে। আমি এখন চলে এসেছি এই গেস্ট হাউসের ছাদে, যেখান থেকে পুরো হাতানিয়া দোয়ানিয়া নদী, তার ওপর তৈরি ব্রিজ, এইসব পাখির চোখে দেখা যায়।
জয়গুরু গেস্ট হাউসে এসে এত ভালো লাগছে, ঠিক যেন সেই কীরকম মনে হচ্ছে বলুন তো, নদীকেন্দ্রিক যেই ক্যাম্প বা রিসর্টগুলো হয় তা আসলে এখানে আপনি একেবারে পাবেনই পাবেন। একেবারে সামনে হাতানিয়া দোয়ানিয়া নদী বয়ে চলেছে, সারাক্ষণ বিভিন্ন মাছ ধরার ট্রলার, আর তারই সামনে এই খুব সুন্দর গেস্ট হাউস। আর এসে welcome ড্রিঙ্কসকে আপনাদের পুরো কী কী বিভিন্ন ধরনের রুম রয়েছে সব কিছু দেখালাম। এখন সময় হয়ে গেছে ব্রেকফাস্টের। ব্রেকফাস্টে রয়েছে দেখুন কচুরি, রয়েছে আলুর তরকারি, রয়েছে মিষ্টি, আর সব থেকে যেটা ভালো লাগার দেখুন কি সুন্দর ফ্রুটস ওনারা খেতে দিয়েছেন। তো আমি একটুখানি খেয়ে আপনাদের বলি, ভালো টেস্ট। এখানে আমার একটা জিনিস ভীষণ ভালো লাগছে, তা হলো এখানে বসে নদী দেখতে দেখতেই সারাদিন কেটে যাবে। মাঝিদের ব্যস্ততা, এই যে দেখুন আওয়াজ হচ্ছে, মানে নৌকা সেট করা হচ্ছে, তারা সব একটু পরেই মাছ ধরতে বেরিয়ে যাবে। আবার বিকেলের দিকে দেখা যাবে তারা সব মাছ ধরে ফিরে এসছে। বেশ অন্য রকমভাবে পরিবেশন করা, মানে জীবনকে যদি উপভোগ করতে চান তাহলে আসতেই হবে এখানে। আর একটা কথা, আমি কিন্তু ব্রেকফাস্ট করে এখান থেকে নৌকা করে যাব, যে কথা আপনাদের প্রথমেই বলেছি, সুন্দরবন ছুতে।
আমরা যেহেতু সুন্দরবন ঘুরব নামখানা থেকে, তাই নামখানার আমাদের গেস্ট হাউসের দুদিকেই সুন্দরবন আপনারা ছুঁয়ে দেখতে পারেন। সেই মতো আজ আমরা যাব একদিক মানে কাঁকড়া দ্বীপের দিকে। আর যথাসময় আমাদের নৌকা চলে আসলো গেস্ট হাউসের সামনে। গেস্ট হাউস থেকে শুরু হলো আমাদের সুন্দরবন ভ্রমণ। এখানে একটি কথা বলে দিই, যেহেতু বড় নৌকা করে আমরা যাব, তাই একজন দুজন আসলে খরচা একটু বেশিই পড়বে। আর আপনারা যদি গ্রুপে আসেন তাহলে খরচা একেবারেই নগণ্য। আমরা এখন চলেছি কাঁকড়া দ্বীপের দিকে। পথে পড়বে সবুজে ছাওয়া দ্বীপভূমি, ডাঙায় বাঘ, জলে কুমির, তার সঙ্গে হাঙর, কামট ও আরও কত কি। তেমনই আছে খানা গর্তে বিষধর কেউটে, গোখরো, কালনাগিনী, আর গাছে গাছে লাফিয়ে বেড়ায় লাউডোগা, বেতসি, গেছো বড়া ছাড়াও নানান সর্পকুল। আর আছে সারা সুন্দরবনে পদে পদে শুলো, অর্থাৎ মাটি ফুঁড়ে বেরোনো গাছের শিকড় তথা শ্বাসমূল। বিভিন্ন নদীর মোহনায় অসংখ্য ছোট বড় দ্বীপের জলাভূমিতে আপনা থেকে মাটি ফুঁড়ে শিকড় তথা অধোগামী ডালপালা ছড়িয়ে বেড়ে ওঠা বৃক্ষরাজি বা লবণাম্বু উদ্ভিদের ঘন বন তথা ম্যানগ্রোভ অরণ্য। তাদেরই এক সিঁদুর রঙা ফুল থেকে সুন্দরী নামকরণ, আর সুন্দরী গাছের বন থেকে নাম হয়েছে সুন্দরবন। তবে গত চল্লিশ বছরে মিষ্টি জলের অভাবে পঁচাত্তর শতাংশ সুন্দরী বৃক্ষ লুপ্ত হয়েছে সুন্দরবনে। আর ব্রিটিশ রয়্যাল ফ্যামিলি থেকে বাঘ শিকারে এলেন সুন্দরবনে, সেই থেকে সুন্দরবনের বাঘ হলো রয়্যাল বেঙ্গল টাইগারও।
গোলকধাঁধা সম অসংখ্য খাড়ি, নদী নালা আর ভরানি, এই নিয়েই সুন্দরবন। ভারতবর্ষে সুন্দরবনে রয়েছে একশো দুইটি দ্বীপ, যার মধ্যে চৌষট্টিতে জনবসতি গড়ে উঠেছে। আর উনিশশো উননব্বইয়ে জীব পরিমণ্ডল আর উনিশশো সাতানব্বইয়ের বারোই ডিসেম্বর ওয়ার্ল্ড ন্যাচারাল হেরিটেজ সাইটে শিরোপা মিলেছে সুন্দরবনের। কাঁকড়া দ্বীপে নাকি প্রচুর কাঁকড়া পাওয়া যায়, তাই মাঝি ভাইরাও কাঁকড়া দ্বীপে ঘুরে বেড়ান কাঁকড়া সংগ্রহে। এই সব দেখে আমরা আবারও এখন ফিরে যাচ্ছি আমাদের আজকের গেস্ট হাউস জয়গুরু গেস্ট হাউসে। উনাদের ব্যবস্থাপনায় আমি সত্যি আপ্লুত। নামখানা থেকে চার ঘন্টার মধ্যে আসা যাওয়া, সুন্দরবন দেখা আর সুন্দরবন থেকে ফিরে আসা সব কিছুই উনারা ব্যবস্থা করে দিয়েছিলেন।
সুন্দরবনকে ছুঁয়ে ম্যানগ্রোভ অরণ্য, প্রচুর পাখি মাছ দেখে এখন আবার চলে এসেছি জয়গুরু গেস্ট হাউসে। এসে সময় হয়ে গেছে লাঞ্চের, আর লাঞ্চে যা আয়োজন করা হয়েছে তা অতীব সুন্দর। কি সুন্দর সাজিয়ে গুছিয়ে ওনারা পরিবেশন করেছেন দেখুন। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে স্যালাড, স্যালাডে যাবতীয় যা যা থাকে সব কিছু রয়েছে, পটল ভাজা রয়েছে, ডাল রয়েছে, পাবদা মাছের একটু ঝাল ঝাল রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি, এই দেখুন চিংড়ি মাছের সাইজ, আর আমার ফেভারিট মাটন, এই দেখুন, আর তার সঙ্গে রয়েছে চাটনি এবং পাঁপড়। খাওয়া শুরু করি, খিদে পেয়ে গেছে খুব, আর এরকম লোভনীয় খাবার সামনে থাকলে বেশিক্ষণ ওয়েট করা যায় না। খাওয়া শুরু করছি, একেবারে ননভেজে চলে যাচ্ছি। প্রথমে পাবদা মাছ খাওয়ার পালা, একটুখানি গ্রেভি, আর এই দেখুন মাছের সাইজ কত বড়, বুঝতে পারছেন কত বড় মাছের সাইজ। এইবার আমি দেখুন, এবার বুঝতে পেরেছেন কত বড় মাছের সাইজ। এবার আমি একটু টেস্ট করে বলি কেমন। একেবারে সফট, হুম, একেবারে টাটকা। নদীর ধারে এরকম এক সুন্দর জায়গা, আর সেখানে সুন্দর খাওয়া দাওয়া, মাছ তো সুন্দর পাওয়াই যাবে মনে মনে ভাবছিলাম, আর এখন নিজের পাতে এসে এই মাছ সত্যি খুব ভালো, সত্যি খুব ভালো এই মাছের টেস্ট। এইবার আমি আপনাদের দেখাই চিংড়ি মাছের মালাইকারি। এই দেখুন চিংড়ি মাছ, চিংড়ি মাছের সাইজ বুঝতেই পারছেন কত বড়। হুম, বেশ রিচ চিংড়ি মাছ, কিন্তু বেশ রিচ।
এই দেখুন, হুম, খুব ভালো রান্না বান্নাও যথেষ্ট সুন্দর, খুব ভালো লাগলো দু ধরনের মাছ খেয়ে। আর এইবার যার জন্য অনেকে অপেক্ষা করে থাকেন তা হচ্ছে মাটন। এই দেখুন মাটন, আমি একটা মাটনের পিস নিলাম। এই দেখুন টক টক করে ঝোল পড়ছে, টেস্ট করে বলি। হুম, একেবারে সফট, রান্নায় একদম গ্রামীণ একটা টাচ রয়েছে, একেবারে সাদা সিধে রান্না, কিন্তু সবকটি রান্নার মধ্যে আন্তরিকতার ছাপ আপনারা পাবেনই পাবেন। তো এইসব খেতে তো সময় লাগবে, তাই না? তো এইসব খাই কেন, খুব আয়েশ করে খেতে হবে, সময় লাগবে অনেকক্ষণ। তারপর খেয়ে দিয়ে আপনাদের জানাবো এই গেস্ট হাউস বুকিং হবে কি করে, সুন্দরবন ছুঁয়ে আসতে কত খরচাপাতি যাবতীয় তথ্য। আমি ততক্ষণে লাঞ্চটা কমপ্লিট করে নিই। আমি এখন পেয়ে গেছি জয়গুরু গেস্ট হাউসের খুব আপনজনকে। নমস্কার দাদা।
নমস্কার।
আমরা তো সকালবেলা কলকাতা থেকে এসে খুব সুন্দর এই যে হোটেলের মানে গেস্ট হাউসের পরিবেশ, একেবারে নদীর ধারে, দর্শক বন্ধুরা সেটা বুঝে গেছেন। খাওয়া দাওয়া যা খেয়েছি সত্যিই ভালো লাগা, মানে মন খারাপ হচ্ছে যে আমরা কেন ডে প্যাকেজে এলাম, রাত্রেবেলা থেকে গেলেও ভালো হতো, তাহলে হয়তো আরও বেশি কিছু খেতে পারতাম,
হ্যাঁ, অবশ্যই রাত্রে আবার কিছু আলাদা আইটেম মানে অ্যারেঞ্জ করা হতো।
অরেঞ্জ করা হতো ঠিক। আর তার সঙ্গে এই একদম সুন্দরবনকে ছুঁয়ে ঘুরে আসা। তো যেই প্রশ্নগুলো থাকে আমাকে সেই প্রশ্নগুলো করতেই হয়, সেটা হচ্ছে যে আমরা যে ডে প্যাকেজে এসছি, আমরা এসেই welcome drinks খেয়েছি, ব্রেকফাস্ট করেছি, লাঞ্চ খেয়েছি, এখন খেয়ে বেরিয়ে যাচ্ছি।
সে তো ঠিক।
তো এইটার প্যাকেজ কি আছে?
আমরা দেখুন অ্যাকচুয়ালি সকালবেলা যারা আসছে তাদেরকে welcome drinks দিলাম, একটা ব্রেকফাস্ট দিলাম, লাঞ্চে খাওয়া দাওয়া দিলাম। আপনি তো দেখেছেন কী দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে অনুযায়ী আমরা প্যাকেজটা রেখেছি গিয়ে আপনাদের জন্য সাতশো টাকা পার হেড, পার হেড সাতশো টাকা রেখেছি।
ও মাত্র সাতশো টাকা থাকা খাওয়া, থাকা খাওয়া সাতশো টাকা।
থাকা খাওয়া নিয়ে পার হেড সাতশো টাকা।
আর যদি কেউ বলে যে নাইট স্টে করবে, পরের দিন ব্রেকফাস্ট খেয়ে বেরোবে, তখন?
যে হ্যাঁ, তার জন্য আমরা রেখেছি হাজার টাকা পার হেড, পার হেড হাজার টাকা করে রেখেছি।
ও, তার মানে খুবই কম, খুবই কম। আচ্ছা, আর এই যে ধরুন আমরা সুন্দরবন থেকে ঘুরে আসলাম, দুদিকে দু ধরনের সুন্দরবন আছে, এইটা কীরকম?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা হয় গিয়ে মানে যারা আসবে আর কি তাদের উপর নির্ভর করে তারা কোন দিক ঘুরতে যাবে, তার জন্য আলাদা প্যাকেজ আছে।
আচ্ছা,
এটা তো আর এক দুজনের জন্য তো বেশি কস্ট পড়ে যাবে।
স্বাভাবিক, বোটিং, বোট তো একটাই হবে।
হ্যাঁ, হুম, যদি বেশি মানে লোক থাকে, একটা গ্রুপ থাকে, তার জন্য আশা করি কমই হবে।
হ্যাঁ, আচ্ছা,
একটা একটা মিনিমাম একটা আজকাল দিনে একটা লঞ্চ ভাড়া নিতে গেলে একটা বোট যা ভাড়া নেই না কেন মিনিমাম আড়াই হাজার টাকা চার্জ নেবে তারা।
স্বাভাবিক স্বাভাবিক। আড়াই হাজার টাকা মানে দুজন আসলেও যা চার্জ পড়বে, দশজন পনেরো জন আসলেও তাই চার্জ পড়বে।
সেটা যদি হ্যাঁ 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 তাই
সেক্ষেত্রে পার হেড খরচাটা অনেকটা কমে যাবে।
এটা হ্যাঁ
মানে এই দিকেও মোটামুটি আড়াই পড়বে বোট ভাড়া, ওই দিকেও মোটামুটি আড়াই পড়বে।
হুম, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
বাহ, তাহলে তো ঠিকই আছে। আর একটা মেন কথা সেটা হচ্ছে গেস্ট হাউস বুকিং হবে কি করে?
তার জন্য আমাদের ফোন নম্বর দেওয়া আছে, দুটো ফোন নম্বর দেওয়া আছে।
স্ক্রিনেও ফোন নাম্বার দেখা যাচ্ছে, এই ফোন নাম্বারে বুকিং করলে ব্যাস, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে কিছু ফর্মালিটিস পূরণ করতে হবে, তাহলেই বুকিং হয়ে যাবে।
হ্যাঁ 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 ওই ফোন যোগাযোগ করলে বুকিং হয়ে যাবে।
তাহলে আর অপেক্ষা কিসের, চলে আসুন। আর আপনি কি দর্শক বন্ধুদের তাছাড়া কিছু বলতে চাইছেন?
না, আমি বলি জায়গাটা খুবই ভালো জায়গা, সবারই একবার এসে দেখা দেখে যাওয়া উচিত। কারণ সবারই ঘুরতে ইচ্ছা করে, সবাই ঘুরতে ভালোবাসে। আর এত সুন্দর জায়গা থাকলে কে না ঘুরতে আসবে বলুন।
হ্যাঁ একদমই, মানে আমরা নামখানা থেকে নামখানার ওপর দিয়ে বকখালি চলে যাচ্ছি, এখান থেকে নেমে গঙ্গাসাগর যাচ্ছি, কিন্তু নামখানায় থেকে যাওয়ার কথা আপনাদের জন্যই আমরা ভাবতে শুরু করলাম।
হুম। না, এখান থেকেও গঙ্গাসাগর যাওয়া যায়, এখান থেকেও গঙ্গাসাগর যাওয়া যায়, অনেকেই যায় সে তো।
হ্যাঁ একদম যাওয়া যায়। হ্যাঁ, তো মানে নামখানাও এত সুন্দর থাকা যায়, সেটা কিন্তু এখানে আসতেই হবে।
হুম। হ্যাঁ, সে তো অবশ্যই, এত ভালো জায়গা।
একদম, খুব ভালো লাগলো দাদা, নমস্কার।
আচ্ছা, নমস্কার।
এবার আমরা ফিরব কলকাতা। আর আপনারা একদিনের ছুটিতে চলে আসুন জয়গুরু গেস্ট হাউস, ছুঁয়ে দেখুন সুন্দরবন মাত্র সাতশো টাকায়। তাহলে অবশ্যই চলে আসুন সুন্দরবনে ট্যুরিস্ট ডেস্টিনেশনের মতো করে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন tourist destination এরকম আরও ভালো ভালো জায়গা ঘোরার জন্য।